প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমার ছেলের সোহানের জন্মদিন, তো একটা ছোট্ট অনুষ্ঠান করতে চলেছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে তোমার বৌদি সুন্দর করে ফুল দিয়ে সাজাচ্ছে। ছেলে এখানে বসবে, বসে তার জন্মদিনের জন্য যা যা রান্নাবান্না করার কথা সেগুলো সে ওখানে রাখবে, সুন্দর করে পরিবেশন করবে। তো বৌদির সাথে সাথে আমিও হাতে হাতে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম। আর এই হ্যাপি বার্থডেটা এখনও রেডি করা হয়নি, এটাকেও রেডি করতে হবে। সবে সোনালি কালারের যে যেগুলো ছিল ঝুড়ির মতন, সেগুলো আমি একটু সেট আপ করেছি। তোমরা দেখতে পাচ্ছ তোমার বৌদি খুব সুন্দর করে সাজাচ্ছে। পাশে যার জন্মদিন সে মোবাইল গেম খেলতে ব্যস্ত। যাই হোক, আমরা মোটামুটি সাজ সরঞ্জাম প্রায় রেডি করে ফেলেছি, অনেকটা ভিডিও দেখানোর মতন সময় নেই। তো দেখছো যার Birthday, সেই বিজ্ঞ লোককে তোমরা মোটামুটি ওর পছন্দের যা যা জিনিস আছে সমস্ত কিছুই কিন্তু রেডি করে দিয়েছি। আর সবথেকে একটা ইন্টারেস্টিং জিনিস তোমরা দেখতে পাবে, ডিম ভাজা। যেহেতু ও ডিম খেতে খুব ভালোবাসে, সেহেতু ডিমের অমলেটটা একটু বেশি পছন্দ করে বলে এটি ওর জন্য করে দেওয়া হয়েছে। তো মোটামুটি খাবারের অ্যারেঞ্জমেন্ট পুরো কমপ্লিট করে ফেলেছিলাম। ছেলে বসে আছে, এবার ওর খাবার পালা। অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে বসে আছে খাবে বলে। ভিডিওটা করতে করতেই খেতে বললাম ওকে। আর ওর এটাতে ছ বছর পূর্ণ হলো এবছরে। আপনারা আশীর্বাদ করবেন ও যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে, এটা আপনাদের কাছে কামনা রইল। এছাড়া বলতে বলতে ওর জন্য একটা গিফট নিয়ে চলে এসেছিলাম, আর তখনই কিছুক্ষণ আগে অ্যামাজন থেকে আমাকে এই গিফটটি ডেলিভারি করে গেছে। খেতে খেতে ওর হট করে এটার মধ্যে কি আছে এটা জানার ওর প্রচণ্ড পরিমাণে কৌতূহল জেগে উঠল। তারপরে আর বেশিক্ষণ আমি বিলম্ব না করে ওর এক্সাইটমেন্টটা দেখে আমি এটা খুলেই ফেললাম এবং ও বারবার খোলার জন্য আমার কাছে আবদার করছিল, তাই আমি এটা খুলেই দিলাম। তো দেখো বন্ধুরা কি ছিল এই ব্যাগের মধ্যে। একটি ব্যাগের মধ্যে, হ্যাঁ, এই সুন্দর একটি ব্যাগ ছিল। এই মধ্যে ওর ব্যাগটি খুব পরিমাণে পছন্দ হয়েছে, আর ব্যাগটি আমি ওকে গিফট করেছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপরে আমি দুপুরবেলায় একা একা বসে আমি বেলুনগুলো ফুলাচ্ছিলাম, কারণ আমি বেলুনগুলো দেখো পিছনে ছেলে ঘুমাচ্ছে আর তোমার বৌদি টুকটাক কাজ করছিল কিছু, আর আমি বেলুনগুলো ফোলাচ্ছিলাম, তার কারণ বেলুনগুলো কেউ নেই সঙ্গে হেল্প করার মতন। তোমার বৌদি ছোটোখাটো আমাকে হেল্প করছিল। আর দেখো আমি কিন্তু সেরকম কিছু পারি না, বাট আমি চেষ্টা করেছি বেলুন সমস্ত বেলুন ফুলিয়ে একটু সাজানোর। যদি তোমাদের আমার এই সাজানোটাই ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। একা হাতে দুপুরবেলা থেকে শুরু করে সন্ধ্যাবেলা পর্যন্ত টুকটাক টুকটাক করে সাজিয়েছি, কারণ খুব একজন লোকজন তো নিমন্ত্রণ করিনি, বাচ্চাদের থেকে অল্প অল্প লোকজন আমি নিমন্ত্রণ করেছিলাম। আর বলতে বলতেই আশীর্বাদের পালা, একজন একজন করে দাদু ঠাকুমা সবাই একজন একজন করে ওকে আশীর্বাদ করতে শুরু করলো। সবাইকেই ওকে আশীর্বাদ করলো যাতে ও ভালোভাবে বড় হতে পারে, সুস্থ থাকে, ভালো করে পড়াশোনা করতে পারে। প্রত্যেকেই এসছিল, স্পেশালি ওর যারা যারা ওকে বেশি ভালোবাসে তারা প্রত্যেকেই এসছিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে আশীর্বাদ করেছে, আমিও করে নিলাম। এরপরে আস্তে আস্তে সবার আশীর্বাদ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এরপরে কেক কাটার পালা। তো ওর বেস্ট ফ্রেন্ড পাশে রয়েছে এবং ওর দিদিমণি একসঙ্গে মিলে কেকটা কাটলো, খুব সুন্দরভাবে কেকটা কাটলো। এবং এরপরে এই এটাতে ও খুব পরিমাণে ভয় পায়, স্পার্কেলটাতে ও প্রচণ্ড পরিমাণে ভয় পায় বলে চুপ করে দাঁড়িয়েছিল। তো সবাই মিলে শুভকামনা জানাইও যাক ওকে, যাতে ও ভালোভাবে বড় হয়, জীবনে আরও ভালোভাবে যাতে এগিয়ে যায়, এটাই আমরা কামনা করি। তুমি বড় হও, ভালোভাবে থাকো, ভালোভাবে বড় হতে পারো, যাতে তোমার আনন্দই আমাদের কাছে একটা বড় ব্যাপার। খুব মজা করছিল, গানে ডান্স করছে, ডান্স করতে করতে ও ভালো নাচতে পারে। একদিন নাচের ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো। সো আপনারা ওকে আশীর্বাদ করবেন যাতে ও আরও ভালোভাবে আগামী দিনে এগিয়ে যেতে পারে। তো thank you so much. আপনারা ভালো থাকবেন, আপনারা কমেন্টস করবেন। আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।